আজকে মেধাবী ছেলেরা তাদের মেধার যোগ্যতার মূল্যায়নের দাবি করতে গিয়ে বুকের মধ্যে গুলি খেয়ে তারা মারা যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাদের মায়ের ডাক এবং ভাষাগুলো যেন এমনই, কত মায়ের সন্তানেরা আজ গেল হারিয়ে, বলছে কেঁদে আমার বুকের মানি দাও না ফিরিয়ে, আমায় দাও না ফিরিয়ে। আমার ভাইয়েরা, পৃথিবীতে অসংখ্য সততা, সত্য কথা, হক কথা আছে। তন্মধ্যে মৌলিকভাবে আমরা তিনটা জিনিসকে সত্য এবং হক হিসাবে আমরা জানতে পারি। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সৃষ্টিকর্তা, গোটা দুনিয়ার রব, গোটা দুনিয়ার সব, সে আল্লাহ রব এবং সব হিসাবে আল্লাহ আমাদের একমাত্র রব। এটা সবচেয়ে সত্য কথা, ঠিক কিনা? এর চাইতে সত্য কথা আছে? এটি হক। আমার ভাইয়েরা, আল্লাহ যদি হক হয়, আল্লাহ যদি পৃথিবীর শ্রেষ্ঠ সত্য হয়, আমাদের রব হয়, তাহলে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, সেই কোরআনও অবশ্যই হক হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে পৃথিবীর শ্রেষ্ঠ সত্য কথাই যেন তারা বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করে তারা যেন পৃথিবীর শ্রেষ্ঠ বিচারটাই করে। সেই কোরআনের মাদ্রাসা এটা হক। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন হক কথা, সত্য কথা, এটা গোটা পৃথিবীর কারো কাছেই নাজিল হয় নাই। একজন মানুষ একজন নবীর উপর নাজিল হয়েছে, তিনি হলেন আমাদের নবী, দু জাহানের নবী, রহমতের কান্ডার, উম্মতের জন্য দু জাহানের রহমতের ভান্ডার, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী সত্য এবং তার রেখে যাওয়া হাদিস সত্য, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মৌলিকভাবে এই তিনটা সত্যকে যারা ধরে রাখবে, সত্যকে যারা জানবে এবং চিনবে এবং মানবে, আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন হিসাবের দিনে, কঠিন বিচারের দিনে তাদেরকে গোপনে ডাক দিয়ে জীবনের ছোট বড় গোপনীয় গুনাহগুলো আল্লাহ মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা ডান হাতে দিয়ে জীবনের সব কিছু মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, যা যা বান্দা, জীবনের সব গোপন গুনাহ গোপন রেখে আমি আল্লাহ মাফ করে তোকে জান্নাত দিয়ে দিলাম। এর চাইতে শ্রেষ্ঠ কথা, এর চাইতে সুখময়, সফল এবং শান্তির কথা কি হতে পারে? যেই দিন আল্লাহ বান্দার সব গুনাহকে মাফ করে দিয়ে দয়া করে মেহেরবানি করে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দেবেন। কথা বলেন ঠিক কিনা? সেই জান্নাতের আশাই তো আজকের আমাদের এই কষ্ট, আমাদের এই ক্লেশ, আমাদের এই ধৈর্য ধরে গরমের মধ্যে বসে থাকা। কথা বলেন ঠিক কিনা? অত্যন্ত চমৎকার আলোচনা করা হয়েছে। যতটুকু আলোচনা করা হয়েছে আমার ধারণা এর মধ্য থেকেই যদি আমরা সেভ করে হৃদয়ে গেঁথে নিয়ে আমরা যেতে পারি, এর মধ্য দিয়ে আমাদের আমল করে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট উসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও নিয়মতান্ত্রিক ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব, ধৈর্যের শ্রুতি ঘটবে এমনটা করব না। অল্প সময়ের মধ্যে আমরা দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আমরা যার যার বাসায় চলে যাব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই মাদ্রাসা থেকে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে হাদিস শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে প্রভুর পরিচয় শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। মৌলিকভাবে কোরআনে কয়টা সূরা আছে? 114টা। 114টা সূরার মাঝে সবচাইতে সহজ এবং ছোট্ট সূরা কোন সূরা? সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহর সূরা হিসেবে চিনি এবং জানি। আপনি অবাক হবেন, প্রত্যেকটা জিনিসেরই একটা পরিচয়, একটা পরিচিতি আছে না নাই? একজন এমপি, মন্ত্রী, রাজনীতিবিদ দেখবেন তার পরিচয় যখন, নেতার পরিচয় যখন পাতি নেতা দেয়, পাতি নেতা বুঝেন তো, নেতার সাথে যিনি থাকেন, আমার নেতা আসছেন, তিনি কে? নাম বলার আগে অন্তত 15-20টা লাইন বলে তারপরে নাম বলে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও শেষ হয় না, সময় স্বল্পতার কারণে বলতেছে আমার নেতার নাম, তার পদ পদবি এত আছে বলতে পারলাম না, দুঃখ প্রকাশ করছি, তিনি অমুক ইসলাম অমুক। কিন্তু আমার ভাইয়েরা, একজন মানুষের যদি ইমাম হতে পারে, বক্তা হতে পারে, সমাজের মাতবার হতে পারে, মাদ্রাসার শিক্ষক হতে পারে, স্যার হতে পারে, চিকিৎসক হতে পারে, কবিরাজ হতে পারে, সমাজসেবক হতে পারে, বাবা হতে পারে, মা হতে, ব্যবসায়ী হতে পারে, একজন লোক বিভিন্ন গুণে গুণান্বিত হতে পারে কি পারে না? যার কারণে বলা হয় অমুক লোকটার এত এত গুণাগুণ, এত এত বৈশিষ্ট্য, পদ এবং পদবি আছে। একজন মানুষের নাম বলতে যদি 5-7 মিনিট 10 মিনিট তার পরিচয় দিতে লাগে, গোটা দুনিয়ার সব, গোটা দুনিয়ার সৃষ্টির যিনি রব, আমার আপনার যিনি আল্লাহ, সে আল্লাহর গুণ, সে আল্লাহর শক্তি, সে আল্লাহর ক্ষমতা, সে আল্লাহর পরিচয় দেওয়ার জন্য কত কথা, কত লাইন, কত সময়ের প্রয়োজন হতে পারে, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর পরিচয় জানার জন্য, আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আমি আল্লাহর পরিচয় যদি তুমি জানতে চাও, গোটা কোরআন তোমাকে মুখস্থ করার প্রয়োজন নেই, গোটা কোরআন তোমাকে খোঁজার প্রয়োজন নেই, জানার দরকার নেই। 114টি ছোড়ার মাঝে ছোট্ট একটি ছোড়া তুমি যদি খুঁজতে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মহান রব, এত বড় মহান আল্লাহ, আমি আল্লাহ ছোট্ট একটি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহর সূরার মধ্যে আমি আল্লাহর পরিচয় দিয়ে দিলাম রে বান্দা। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ হলাম এমন, তুমি বলো আমি এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমার পরিচয় আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর পরিচয় হলো আমি কাউকে দুনিয়ার জমিনে জন্ম দেই নাই, আমি আল্লাহ কেউ কেউ জন্ম দেয় নাই। আল্লাহু আকবার। সর্বশেষ আমার পরিচয় ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ এমন, আমি আল্লাহর সমকক্ষ, আমি আল্লাহর মতো সৃষ্টি জগতে দ্বিতীয় আর কেউ নাই। সুবহানাল্লাহ বলে, কি অসাধারণ কথা। চারটা লাইনে আল্লাহর পরিচয় বিস্তারিত দিয়ে দিলেন। আমি আল্লাহ কি? এক এবং অদ্বিতীয়। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আমার ভাইয়েরা, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী নাকি আল্লাহ আমাদের মুখাপেক্ষী?
এখানে যদি আমরা 5 ঘন্টা ওয়াজ শুনি, আল্লাহর সম্মান কি বাড়বে? জোরে বলেন, বাড়বে? সারা রাত যদি আমরা আল্লাহ আল্লাহ জিকির করি, এই জিকিরের মাধ্যমে কি আল্লাহর সম্মান কিছুটা বাড়বে? সারা রাত যদি আল্লাহর নাফরমানি করি, এর পরেও কি আল্লাহর সামান্যতম সম্মান কমবে? না না। আমরা বসা অবস্থায় আছি বর্তমানে, এমন লক্ষ কোটি ফেরেশতারা বসে বসে আল্লাহর তাসবিহ তাহলিল করে, সুবহানাল্লাহ বলেন। মেলে আখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। কার প্রশংসা? যেদিকে তাকায় মন ভরে যায়, তোমারই হুকুম মানে সবাই। কার হুকুম মানে? আরো জোরে বলেন কার? সবই তো চলছে আল্লাহর হুকুমে, সবই তো চলছে তাহারই হুকুমে, সাত সাগরে পাহাড় নদী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। মেলে আঁকি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু আল্লাহরই। সুবহানাল্লাহ বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা আছে সব মাখলুকাত জিকির করে কার? তার মানে আমি আপনি না করলে কি আল্লাহর জিকির বন্ধ থাকবে? কখনো নয়। এই জন্য আল্লাহ বলে না না, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ দুনিয়ার কারো মুখাপেক্ষী নয়। কেউ আমার জিকির করলে সম্মান বাড়বে, কেউ জিকির না করলে সম্মান কমবে। কেউ আমি আল্লাহর পরিচয় দিলে পর আমার সম্মান বাড়বে, কেউ আমি আল্লাহর পরিচয় না দিলে সম্মান কমবে। না না, এক জগৎ লক্ষ কোটি ফেরেশতা সে বসে বসে তারা আল্লাহর জিকির করে, তাদের খাওয়া নাই, ঘুম নাই, নাওয়া নাই, পায়খানা নাই, প্রস্রাব নাই, এমন পুতময় পবিত্রময় ঝলঝলে ফেরেশতা। এক ঝাঁক লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর তাসবিহ পড়ে। আর এক দল আছে লক্ষ কোটি ফেরেশতা রুকু অবস্থায় তারা তাসবিহ পড়ে। নামাজের মধ্যে রুকু আছে না নাই? সুবহানা রব্বিয়াল। সেই ফেরেশতাদের কাজ হলো সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত শুধু বলবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আর আমরা দিনে করি কয়বার? 5 ওয়াক্ত নামাজে শুধু বলি, তারা 24 ঘন্টা আল্লাহর তাসবিহ পড়ে।
আপনি আমি সেজদা করি, আল্লাহ বলে না না, লক্ষ কোটি ফেরেশতা আছে, শুধু তারা সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে আছে। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত তারা সেজদায় থাকবে। তারা কি বলবে? সুবহান রাব্বিয়াল, নাকি সোয়াবিন তাল ভালা? সুবহান রাব্বিয়াল। আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছে, রুকুতে আছে, বসে আছে, সেজদায় আছে, আত্তাহিয়াতুর বৈঠকে আছে, এমন কোন অবস্থা নাই। সর্ব অবস্থায় সব জায়গায় 24 ঘন্টা আসমানে এবং জমিনে যেখানে যা আছে সবাই তাসবিহ জপে কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তোমরা দাঁড়িয়ে আছো, বসে আছো, শুয়ে আছো, যে কোনো অবস্থায় থাকো না কেন রে বান্দা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাবে না। সর্ব অবস্থায় সুখে দুঃখে সজাগ, উঠতে বসতে দাঁড়াতে শুইতে সব অবস্থায় আমরা জিকির করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ নাম যতই ডাকি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহর নামে মধু আছে না নাই? ও নাম প্রাণের প্রিয়তম, ও নামে ডাকি মজনু সম, ওই নামে পাপিয়া গাহে, ওই নামে পাপিয়া গাহে, প্রাণের গোলাপ বাগে, আল্লাহ নাম যতই ডাকি, পড়েন, আল্লাহ নাম যতই ডাকি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। চিল্লে বলেন মারহাবা। কি আপনাদের খারাপ লাগতেছে? আর একটু ধৈর্য দ্বারা যাবে তো ইনশাআল্লাহ। দেশের অবস্থা বেশি ভালো না, চাইলেও আলোচনা রাত 12টার পরে করা যাবে না। দেশের অবস্থা কি ভালো? কেন ভালো না? ওয়াদার বরখেলাপ আছে না নাই? এ পর্যন্ত যারাই ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার আগে আমরা শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই নানান মৌলিক যে অধিকার, তাই না? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সব দিব, মানুষের অধিকার দিব, মানুষের বাক স্বাধীনতা দিব, নানান কিছু দিয়ে দিয়েই তো ক্ষমতায় আসে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় যেতে দেরি, কোথায় অধিকার? যেই পেঁয়াজ থাকে 18 টাকা 20 টাকা কেজি, সেই পেঁয়াজ হয়ে যায় 120 টাকা কেজি। কথা কোন ঠিক কিনা?
মানুষ আর কি গরম, মানুষের গরমের চাইতে বাজারের গরম আরো হাজার গুণ বেশি। কথা কন ঠিক কিনা? এমনি তো মানুষের সেন্টিমেন্ট মেজাজ গরম, তার মধ্যে আবার সঠিকভাবে লেখাপড়া করে হাজার হাজার টাকা, লক্ষ কোটি টাকা খরচ করে একজন বাবা যখন তার সন্তানকে মেধার সিঁড়ি উত্তীর্ণ করে বিশ্ববিদ্যালয়ে পাঠায়, যখন তিনি হিসাব নিকাশ করে দেখেন আমি কি মুক্তিযোদ্ধার সন্তান নাকি তার নাতি, নাকি তার নাতির ঘরে পুতি, হিসাব করে দেখা গেল আমি কিছুই না, তার মানে আমার এই পড়ালেখার কোনো লাভ নাই। সর্বশেষ আন্দোলন, অধিকারের আন্দোলন, মেধার যোগ্যতার মূল্যায়নের আন্দোলন, রাজপথে সেখানে চেয়েছিল অধিকার, পেয়ে গেল কি? পেয়ে গেল গুড়ি। আরে মিয়া, রাজাকার তো বাদ হয়ে গেছে। রাজাকারের পরের দিন কি কয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সরকার আরো খেয়ে গেল, কয় কি, যেটা দিলাম গালি সেইটাও পোলাপানে বানাইলো পুরস্কার। এখন মানুষ গর্বের সাথে বলে আমি রাজাকার। কি কন ঠিক কিনা? অতএব তাদেরকে কি করতে হবে? পানিশমেন্ট দিতে হবে, শাস্তি দিতে হবে। যার কারণে এবার আসলো গুলি। তার মানে কোথায় ওয়াদা, ওয়াদার কোনো ঠিক নাই, ওয়াদা খেলাফ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? যার কারণে দেশের মধ্যে শান্তি না অশান্তি? আরো জোরে বলেন, শান্তি না অশান্তি? এই অশান্তির আগুনকে যদি আমরা নিভাতে চাই, অশান্তির এই দেশটাকে যদি সুখ শান্তিতে ভরপুর করতে চাই, মানব রচিত আইন তৈরি করা আইনকে লাথি মেরে আল্লাহর আইনের দিকে ফিরে যেতে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?